আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। একটা ভিডিওতে আপনাদের কিছু লিলেন, অরিজিনাল চায়না লিলেন গস কাপড়ের কালেকশন দেখাবো। আপনারা জানেন আমরা সব সময় লিলেন কাপড় এবং বেক্সির গস কাপড় নিয়ে কাজ করে থাকি। তো আজকে হচ্ছে আপডেট কিছু লিলেন, অরিজিনাল চায়না লিলেন, যেটা এগুলো প্রিন্টের হয় এবং সাড়ে তিন হাত বহরের হয়। হিউজ পরিমাণে কাপড় আছে। আমি যদি একটু প্রিন্টগুলো আপনাদের দেখাই, জাস্ট এভাবে টাচ দিব, এগুলো আপনারা যার যত গজ ইচ্ছা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো পার গজ প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। সরাসরি নিলে আমাদের শোরুমে আসবেন, অনলাইনে নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি জাস্ট এভাবে প্রিন্টগুলো আপনাদের দেখাই। এখানে হিউজ পরিমাণে কালার আছে, আর সবগুলো হান্ড্রেড চায়না লিলেন, যেগুলো ইম্পোর্ট করা হয় চায়না থেকে, বাংলা লিলেন না। একটু নিশ্চিত থাকবেন, আমরা বাংলা লিলেন আমাদের শোরুমের কখনোই উঠাই না, কারণ বাংলা লিলেনটা আমরা কখনোই সেল করি না। আমরা অরিজিনাল যে চায়না লিলেন ইম্পোর্ট করা হয় ওগুলোই সেল করে থাকি। যেহেতু গস কাপড়, আপনি বুঝে শুনে অর্ডার করবেন, অরিজিনাল প্রোডাক্টটি হাতে পাবেন। হ্যাঁ, আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে ঢাকা সিটিতে বা ঢাকা সিটির বাইরে যেখান থেকে অর্ডার করেন। এগুলো পার গজ দুইশো টাকা করে, সাড়ে তিন হাত বহর। সে অনুযায়ী আপনি নেবেন। বোরকা বানাইলে বোরকার জন্য নেবেন, কামিজ বানাইলে কামিজের জন্য নিতে পারবেন, যা বানাবেন তার জন্য নিতে পারবেন, যার যত গজ ইচ্ছা অত গজ নিতে পারবেন, কোনো রিকোয়ারমেন্ট নাই। সরাসরি নিলে শোরুমে চলে আসেন, এসে দেখে নিয়ে যান। আরও হিউজ কালার আছে, জাস্ট এই ভিডিওতে অল্প কয়েকটা কালার আপনাদের দেখিয়ে দিলাম। এখানে অনেক কালার, এত কালার আপনারা দেখা গেছে কি লোকাল কোনো দোকানে গেলে পাবেন না, বড় শোরুমে না গেলে। তো আমরা আমাদের কাছে অলওয়েজ হচ্ছে লিলেনের হিউজ আপডেট থাকে, হিউজ আপডেট থাকে। এই যে দেখেন, একের পর এক অনেক আপডেট আছে, ভিডিওতে দেখানো পসিবল না আসলে এত কিছু। তারপরও এগুলো শতভাগ চায়না লিলেন, যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, প্রয়োজনে ছবি আমরা আপনাদের দিয়ে দিব, ছবি দেখেও আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর এগুলো বহর হচ্ছে সাড়ে তিন হাত বহর, প্রাইস হচ্ছে পার গজ দুইশো টাকা করে। এবং আপনারা যারা বেক্সির গস কাপড় নিতে চান, এখানে হিউজ পরিমাণে বেক্সি বয়েলের অরিজিনাল বেক্সি বয়েল আমরা সেল করে থাকি। হিউজ পরিমাণে কাপড় আছে। আমাদের আদার্স ভিডিওগুলো আছে, ওগুলো দয়া করে দেখবেন। বেক্সি বয়েলের অনেকগুলো ভিডিও আছে, বেক্সি বয়েলের ভিডিওগুলো দেখে আপনি বেক্সি বয়েল কাপড়টাও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো এছাড়া আমাদের এখানে বিছানার চাদর আছে, বিশেষ করে হোমটেক্সের চাদরগুলো আমরা সেল করে থাকি। অরিজিনাল যে হোমটেক্স, যারা চাদর নিতে চান চাদরের ভিডিওগুলো আপনারা দেখে অর্ডার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।